ঘোড়াঘাটে ভাঙ্গা ঘরে অসহায় জীবন, মানবতার হাত বাড়ালো সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার শিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গারোপাড়া গ্রামের পঁচাত্তর বছর বয়সী মেহেরন নেছা একজন অসহায় প্রতিবন্ধী নারী। বাবা মা, স্বামী বা সন্তান কেউ নেই। অন্যের জমিতে তৈরি ভাঙ্গা জরাজীর্ণ কুড়ে ঘরেই কাটছিল তার দিনের পর দিন। অনাহারে অর্ধাহারে চলত তার জীবনযুদ্ধ। দীর্ঘ সময়েও তিনি পাননি প্রতিবন্ধী ভাতা কিংবা বৃদ্ধ ভাতা। তাকে দেখাশোনার দায়িত্ব নেন পাশের গ্রামের এক মানবিক নারী জমিলা। কিন্তু তাতেও বদলাচ্ছিল না মেহেরুন্নেছার ভাগ্য। বিষয়টি আমাদের প্রতিনিধির নজরে এলে নড়ে ওঠে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা।
আমার বোন জন্ম থেকে প্রতিবন্ধী, মনে করেন তো এই হাঁটা চলা কিছুই করতে পারে না। এই প্রতিবন্ধী মনে করেন আমি চিটারি, যত হাগা মোতা ধোয়া পাতলা সব কিছু আমি করি।
একটা প্রতিবন্ধী লোক, তার দেখাশোনার মানুষ নাই, তার একটা ঘর ছিল, ঘরটা ভাঙা যাওয়ার পরে ইসলামী ফাংশনে থেকে একটা ঘর তার দান করছে।
একজন গরিব লোক, তার থাকার জায়গা ছিল না, তাকে গড্ডা দান করছে।
এ সময় মানবতার দৃষ্টান্ত স্থাপন করে এগিয়ে আসে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটি নামের একটি সংগঠন। তারা মেহেরুন্নেসার ভাঙ্গা কুড়ে ঘর ভেঙে মাটির উপর গড়ে দেয় একটি নতুন পাকা ঘর। নতুন ঘর পেয়ে জীবনের শেষ প্রান্তে মেহেরুন্নেসার চোখে আনন্দের অশ্রু।
আমি জন্য খুশি, আমি আমার আমি খুশি, আমার ঘর করে দিছে। আমি খুশি, আমার ঘর করে দিছে।
একজন প্রতিবন্ধী একজন তিনি নারী এবং তিনি একজন তার বিবাহ হয়নি এমন একজন এবং তার কেউ নাই বলা যায়, তিনি একজন অসহায়। আমরা আমাদের স্যালাইন সাপোর্টের সম্মানিত মেম্বারদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার পিছনে যে ঘরটি দেখা যাইতেছে আমরা এটা আমরা দিতে পেরেছি, এটা অনেক আলহামদুলিল্লাহ শুকরিয়া। এবং সামনে থেকে মেহেরুন্নেসা যে একটা জীর্ণ শীর্ণ একটা যে ঘর যে ছিল থাকার মতো না, বৃষ্টিতে ভিজিয়ে যাইতো, আলহামদুলিল্লাহ সেটা আর হবে না এখন থেকে। এখন তার থেকে এখন তার কষ্টগুলো দূর হয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাদের মাধ্যমে এই কাজগুলো করার তৌফিক দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তার প্রতিবন্ধী ভাতা আছে, তার মা বয়স্ক, তারও বয়স্ক ভাতা আছে এবং সে অসহায় অবস্থা দিন যাপন করতো। আমরা অলরেডি তার জন্য তার ঘরের ব্যবস্থা করেছি এবং সে নিয়মিত তার খোঁজখবর রাখছি। তার ঘর নির্মাণের কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে এবং শেষ পর্যায়ে আছে, তো দু একদিনের মধ্যে সেটা শেষ হবে। তো আশা করি আগামী দিন তার ব্যাপারে যে খবর বা নিউজ আপনারা জেনেছেন, এটা সম্পূর্ণভাবে আমরা এটা তার ঘরে উঠিয়ে দেব। এ ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং সে এই বাড়িঘর পেয়ে খুশি হয়েছে।
ঘটনার পর ঘোড়াঘাট উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম এই অসহায় নারীর পূর্ণ দায়িত্ব গ্রহণে ঘোষণা দেন। স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও মানবিক সংগঠনের এমন সম্মিলিত উদ্যোগকে জীবনে নতুন আলো দেখতে পেলেন মেহেরুন নেছা।
ঘোড়াঘাট উপজেলা প্রশাসন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সোশ্যাল সেফটিনেট প্রোগ্রামের আওতায় গরিব দুঃখী এবং অসহায় মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শিংড়া ইউনিয়নের বিরাহিমপুরের এই মালোপাড়া গ্রামের এই বর্ণিত মহিলার বিষয়ে আমাদের কাছে তথ্য ছিল না। আমরা তথ্য জানা মাত্রই তার জন্য যা যা করণীয় আমরা নির্ধারণ করেছি, আমরা আজকে তার জন্য যা করার তা করব এবং জীবনের অবশিষ্ট দিনগুলো যেন উনি সুখে শান্তিতে বসবাস করতে পারে তার জন্য যা যা করণীয় আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে করব।
Shahinur Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।